আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের আরো একটা নতুন ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক পড়তে যাচ্ছি। আমাদের অনেক পরীক্ষায় দেখবেন যে x to the power 4 plus 1 upon x to the power 4 এর যে ম্যাথগুলো সেগুলো আসে, অর্থাৎ x to the power 4, তারপর x to the power 6, x to the power 7, তারপর x to the power 5 যেগুলো আছে সেগুলো শিখবো। তো আজকের ক্লাসে আমরা x to the power 4 এর যে ম্যাথগুলো আছে সেগুলো শিখবো খুব ইজিলি উপায়ে। তো আগের ক্লাসে আমরা দেখছিলাম যে আমাদের x plus 1 upon x এর মান দেওয়া থাকে, তখন আমাদের নির্ণয় করতে হয় x square plus 1 upon x square। কিন্তু এখানে আমাদের এবার বের করতে হবে x plus 1 upon x এর মান দেওয়া থাকবে, অথবা আমাদের x minus 1 upon x এর মান দেওয়া থাকবে, কিন্তু আমাদের বের করতে হবে x to the power 4 plus x 1 by x to the power 4, অথবা বের করতে হতে পারে x to the power 4 minus 1 upon x to the power 4। তো এই ম্যাথগুলো আমরা যেভাবে করছিলাম এই আজকের ম্যাথগুলো একই নিয়মে করব, বাট এখানে আগের বার কাজগুলো আমরা একবার করছিলাম, এখানে আমাদের একই কাজ দুইবার করতে হবে। আমাদের প্লে লিস্টে সকল ক্লাস দেওয়া থাকবে, আপনারা চাইলে সবগুলো ক্লাস করে আসতে পারেন। তাহলে আগের ক্লাসগুলো যদি করে আসেন তাহলে আজকের ক্লাস বোঝা একদম সহজ হয়ে যাবে। তো চলেন আজকের ক্লাস শুরু করা যাক। তো এখানে 85 নাম্বার যে ম্যাথটা আছে এই ম্যাথটা বলছে যে মান নির্ণয় করুন x plus 1 upon x is equal to 2 হলে x to the power 4 plus 1 upon x to the power 4 এর মান কত। অর্থাৎ এখানে আমাদের a plus b এর মান দেওয়া আছে, আমাদের বের করতে হবে a to the power 4 plus b to the power 4 এর মানটা। তো দেখেন এখানে আমাদের x to the power 4 plus 1 upon x to the power 4 এর মানটা নির্ণয় করতে হবে। আমাদের দেওয়া আছে x plus 1 upon x is equal to 2। তাহলে এখানে আমাদের প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো যেখানে x to the পাওয়ার 4টা আছে এটাকে ভেঙে আমাদের x স্কোয়ারে নিয়ে আসতে হবে। তাহলে আমি কিভাবে লিখতে পারি, এখানে x square লিখলাম, আবার ব্র্যাকেট দিয়ে একটা এখানে স্কোয়ার দিলাম। তাহলে এই 2 আর এই 2 যদি আমরা গুণ করি তাহলে এখানকার যে 4 ছিল সেটা পেয়ে যাবো। তারপর এখানে করবো কি, এখানে 1 ডিভাইডেড বাই এখানে আমাদের স্কোয়ার দিব আবার, এবং বাইরে যে পুরোটা ব্র্যাকেট দিয়ে এখানে একটা স্কোয়ার দিব। তাহলে এই 2 আর এই 2 যদি গুণ করি তাহলে আমাদের x to the power 4 হবে। আর এই স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটা যদি 1 এর উপর দেই তাহলে 1 এর উপর স্কোয়ার করলে 1 আসে, অর্থাৎ এই রাশিটার কোনো পরিবর্তন হবে না। তাহলে এখন যে আমাদের জিনিসটা পাইলাম, অর্থাৎ এখানে ভিতরে যে আছে ব্র্যাকেটের ভিতরে যে মানটা দেওয়া আছে অর্থাৎ এক্স স্কোয়ার দেওয়া আছে, আমি যদি এক্স স্কোয়ারকে এ ধরে নিই, তারপর এই ব্র্যাকেটের ভিতরে যেটা দেওয়া আছে 1 আপন এক্স স্কোয়ার যেটা দেওয়া আছে এটাকে যদি আমি বি ধরে নেই তাহলে এটা কি সূত্র আসবে, এটা হলো আমাদের এ স্কোয়ার আর এটা হবে আমাদের কি বি স্কোয়ার। অর্থাৎ ভিতরেরটাকে কিন্তু আমি এ ধরছি, তাহলে এই যে স্কোয়ার যেটা আছে সেটা আমি এখানে বসাইলাম এ স্কোয়ার, তারপর এখানকে ভিতরেরটাকে আমি বি ধরছি এবং এই যে বাইরে যে স্কোয়ারটা আছে সেটাকে আমি এখানে স্কোয়ারে গাড়ি দিলাম। তাহলে এখানে আমাদের পড়লো হলো a square plus b square. তাহলে আমরা a square plus b square সূত্র জানি, a plus b whole square minus 2b অথবা a minus b whole square plus 2b। কিন্তু আমাদের এখানে প্রথমে যে ম্যাথটা সূত্রটা ফেলতে হবে সেটা আমাদের প্লাসের সূত্রটা ফেলতে হবে, অর্থাৎ a plus b whole square minus 2ab সূত্র লিখতে হবে এখানে। তো এখানে আমাদের a plus b whole square minus 2ab সূত্র বসাবো। তাহলে a plus b whole square, তাহলে a হলো আমাদের কি এক্স স্কোয়ার, এখানে দেখেন আমি লিখে দিয়েছি যে a হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, তাহলে a plus b, b হচ্ছে আমাদের 1 upon x square, a plus b whole square minus 2ab, তাহলে 2a হলো আমাদের এক্স স্কোয়ার, b হচ্ছে আমাদের 1 আপন X square. তাহলে এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে এখানে শুধুমাত্র x square plus one upon x square whole to the power square আছে এবং -2 আছে। তো এখন এই যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটা আমরা এখন আর এখনই কাউন্ট করবো না, এটা আমাদের ধরে নিলাম যে এটা নাই। তাহলে এই ভিতরের যে জিনিসটা আছে, ভিতরের জিনিসটা আমরা আগে পড়বো। এখন এই ভিতরে দেখেন কি পড়ছে, যে ভিতরে x square plus one upon x square আছে, অর্থাৎ a square plus b square সূত্র পড়ছে। তো বাইরে যে স্কোয়ারটা আছে, বাইরের স্কোয়ারটা এখন আর আমাদের কোনো কাজ করতে হবে না, সেটা আমাদের মান বসার পর কাজ করব। তো এখানে কি সূত্র পড়ছে, a plus b square plus b স্কোয়ারের সূত্র পড়ছে। তাহলে আমরা করবো কি, a plus b whole square minus two b লিখবো। তাহলে এই এতটুকুর জন্য আমি আলাদা কালার নিচ্ছি। তো এখানকার ভিতরের যে জিনিসটা আছে x square plus one upon x square, এটা আমরা আগে সূত্র ফেলাবো। তাহলে x square plus one upon x square সূত্র কি, a plus b whole square minus two b। তাহলে এখানে আমরা বসাবো x plus one upon x, এটার উপর আছে আমাদের হোল স্কোয়ার মাইনাস হবে টু এ বি। তাহলে টু এক্স হলো আমাদের, এ হলো আমাদের এক্স আর বি হলো ওয়ান আপন এক্স। তারপর এখানকার যে এই স্কোয়ার যেটা আছে সেটা আমাদের স্কোয়ার যা আছে আমরা তাই লিখবো। তাহলে এখানে স্কোয়ার আগের যেটা ছিল আমরা স্কোয়ার তাই দিলাম। তারপর এখানে এই যে -2টা আছে এখানে আমরা -2 বসাই দিলাম। এই যে লাল যে অংশটা, লাল অংশটা কিসের, এই লাল অংশটা এই ভিতরের যে অংশটা সেটা যে এখানে আমি লাল যতটুকু দিছি যে x square plus one upon x স্কোয়ারের জন্য এখানকার লাল অংশটা। তো এখানে আমাদের কোন সময় প্লাসের সূত্র আর কোন সময় মাইনাসের সূত্র বসাইতে হবে সেটা একটু খেয়াল রাখতে হবে। এখানে আমাদের প্লাসের সূত্র বসাইছি, অর্থাৎ a plus b whole square minus two a b সূত্র বসাইছি। কারণ কি, কারণ হলো এখানে আমাদের প্লাসের মানটা দেওয়া আছে, যে এ প্লাস বি এর মান দেওয়া আছে। কিন্তু যদি এখানে আমাদের x minus one upon x এর মান দেওয়া থাকতো তখন আমরা কি করতাম, এখানে যে a minus b whole square plus two a b সূত্রটা বসাইতাম। তো এখানে যেহেতু প্লাসের মানটা দেওয়া আছে এর জন্য আমি কি প্লাসের সূত্রটা বসাইছি। তাহলে এখন আমাদের a x plus one upon x এর মান যেটা সেটা দেওয়া আছে সেটা হলো টু। তাহলে এখানে টু বসালাম, এই যে স্কোয়ার যেটা আছে স্কোয়ারে রাখলাম, তারপর -2, যে এখানে এক্স আর এক্স যদি কেটে যায় এখানে কি -2 থাকবে। তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে এখানে আমাদের স্কোয়ার যেটা আছে সেটা রাখলাম, তারপর এখানকার -2 যেটা আছে সেটা রাখলাম। তো এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা অ্যান্সারটা পাবো। তো এখান থেকে আমরা চাচ্ছি যে শর্টকাটটা ইউজ করতে, কারণ এই ম্যাথটা কিছুটা বড়, তো এই ম্যাথটা এত বড় ম্যাথ তো করা যাবে না, তাহলে অবশ্যই আমাদের কি শর্টকাটটা তৈরি করে নিতে হবে। তাহলে শর্টকাটটা কিরকম, যদি আমাদের দেওয়া থাকে যে x plus one upon x এর মান সামথিং দেওয়া থাকে, তাহলে আমাদের যদি x to the power four plus one divided by x to the power four এর মান নির্ণয় করতে হয়, তাহলে আমাদের শর্টকাট হবে কিরকম, ব্র্যাকেট দেবো এখানে প্রথমে। তাহলে এই যে টুটা দেওয়া আছে, এই টুটা কি, এই টুটা আমাদের যে মানটা দেওয়া ছিল সেই মানটা, তাহলে আমরা লিখবো যে মান মাইনাস হচ্ছে টু, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস টু। এখানে আমরা প্লাস মাইনাস দিতে যাচ্ছি, যদি আমাদের প্লাসের মান দেওয়া থাকে তখন আমরা এখানে মাইনাস দিব, আর যদি এখানে মাইনাসের মান দেওয়া থাকে তখন আমরা এখানে প্লাস দিব। তো এই যে ম্যাথটা দেওয়া ছিল এই ম্যাথটার মধ্যে আমাদের কি প্লাসের মান দেওয়া ছিল, এর জন্য এখানে আমাদের মাইনাস মানটা চলে আসছে। তাহলে এখানে এই 2 এর উপর যদি স্কোয়ার করি তাহলে আসতেছে 4 মাইনাস এখানকার 2, তারপর এখানকার যেটা স্কোয়ার আছে সেটা দিলাম, তারপর এখানে মাইনাস 2। তাহলে 4 এর থেকে যদি আমাদের 2 বিয়োগ দিই তাহলে আসে 2, 2 এর উপর স্কোয়ার করলে হবে আমাদের 4, তাহলে 4 মাইনাস 2, এটা তাহলে আমাদের অ্যান্সার আসতেছে 2, তাহলে 2 হবে আমাদের অ্যান্সার। তো দেখেন এখানে যে ম্যাথটা দেওয়া ছিল যে x plus 1 upon x is equal 2 দেওয়া আছে, তারপর আমাদের বের করতে হবে কি x to the power 4 plus 1 upon x to the power 4। তাহলে এই জিনিসটা কিভাবে নির্ণয় করবো, আমাদের শর্টকাট যেটা শিখলাম সেটা কি, তো একটু আগে যে আমরা শর্টকাটটা শিখলাম, শর্টকাটটা কি ছিল যে মান স্কোয়ার মাইনাস হচ্ছে প্লাস মাইনাস হচ্ছে 2, তারপর স্কোয়ার মাইনাস হচ্ছে 2। তাহলে এখানে যেহেতু আমাদের প্লাসের মান দেওয়া আছে তাহলে অবশ্যই এখানে আমাদের মাইনাস যেটা আছে সেটা শুধুমাত্র ইউজ করতে হবে। তো আমাদের মান দেওয়া আছে কত, মান দেওয়া আছে হলো 2, তাহলে আমরা বসাবো কি 2 স্কোয়ার মাইনাস 2, এরপর আছে হল স্কোয়ার মাইনাস হচ্ছে 2। তো এটা থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে অ্যান্সার পাবো হলো 2, যেটা একটু আগেই করলাম। তো আশা করি এখান থেকে বেসিক এবং শর্টকাট দুইটাই ভালোভাবে বুঝাইতে পারছি। তো যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো এরপর বাকি ম্যাথগুলো যদি করি তাহলে আরো ইজি হয়ে যাবে এবং আরো ভালোভাবে বোঝাইতে পারবো। তো দেখেন এখন আমরা 86 নাম্বার ম্যাথটা সলভ করব। তো 86 নাম্বার ম্যাথে বলছে যে যদি a minus 1 upon a is equal to 2 হয় তবে a to the power 4 plus 1 upon a to the power 4 এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের মান দেওয়া আছে কি a minus b এর মান দেওয়া আছে, a to the power 4 plus b to the power 4 এর মান নির্ণয় করতে হবে। তাহলে একটু আগে যে শর্টকাটটা শিখলাম সেটা কি মান স্কোয়ার মাইনাস নাকি প্লাস হবে সেটা কিভাবে বুঝবো, যদি এখানে আমাদের মাইনাসের মান দেওয়া থাকে তাহলে আমরা এখানে প্লাস দিব, তাহলে এখানে প্লাস দিলাম, তাহলে প্লাস 2, এটা এই পুরাটার উপর আবার হল স্কোয়ার, তারপর এই মাইনাস 2, এই মাইনাস 2 কিন্তু সবসময় হবে, এই মাইনাস 2 কোনো সেন্স নাই। তাহলে আমাদের মানটা দেওয়া আছে কত, এখানে মানটা দেওয়া আছে হলো 2, তাহলে আমরা কি করব যে 2 স্কোয়ার প্লাস হচ্ছে 2, এটার উপর হল স্কোয়ার মাইনাস হচ্ছে 2, তাহলে 2 এর উপর যদি স্কোয়ার করি তাহলে কত হবে, তাহলে হবে 4, তারপর এখানে প্লাস 2 যেটা আছে আমরা 2 রাখলাম, এটার উপর স্কোয়ার মাইনাস হচ্ছে 2, তাহলে এই 4 আর 2 কে যদি যোগ করি তাহলে হয় 6, 6 কে যদি আমরা আবার এই যে স্কোয়ার করি তাহলে হয় 36, তাহলে 36 লিখলাম মাইনাস হলো 2, তাহলে অ্যান্সার হবে কত 34। তাহলে দেখেন এই যে অ্যান্সার দেওয়া আছে 34। তো আশা করি এটা ভালোভাবে বুঝাইতে পারছি। তো এরপর আসা যাক 87 নাম্বার ম্যাথটা, এটা বলছে কি x minus 1 upon x is equal to 3। তাহলে এখানে আমাদের কি মাইনাস মানটা দেওয়া আছে, তাহলে আমরা কি করব যে মানটা যেটা দেওয়া থাকবে সেটার পরে স্কোয়ার, যেহেতু মাইনাস আছে তাহলে এখানে কি প্লাস হবে, তারপর পুরাটার উপর আমাদের হল স্কোয়ার, তারপর এখানকার মাইনাস 2, মাইনাস 2 কোনো সেন্স নেই, মাইনাস 2 সবসময় হবে, মানে যে লাস্টের যে মাইনাস 2টা আছে এটা প্লাস হবে নাকি মাইনাস হবে এটা নিয়ে কনফিউশন তৈরি করার দরকার নেই, এটা সবসময় মাইনাস 2 হবে, কারণ প্রথমে আমরা কি সূত্রটা প্লাসের সূত্র বসাই দিলাম, এরপর আমরা মাইনাস নাকি প্লাসের সূত্র বসাই দিলাম। তো প্রথমে যেহেতু আমাদের প্লাসের সূত্রটা বসানোই লাগবে এর জন্য আমাদের কি এই মাইনাস 2টা সবসময় থাকবে।
তো এখানে আমাদের যে মানটা দেওয়া আছে, মানটা দেওয়া আছে হলো কত 3, তাহলে 3 স্কোয়ার প্লাস হচ্ছে 2, তারপর এটার উপর আবার হোল স্কোয়ার, তাহলে হচ্ছে -2। তাহলে এখানে আমাদের 3 এর উপর যদি স্কোয়ার করি তাহলে হয় 9, 9 এর উপর যদি 2 যোগ করি তাহলে 11, 11কে স্কোয়ার করলে সেটা হবে 121, তারপর এখানে আছে -2। তো 121 থেকে যদি আমাদের 2 বিয়োগ দেই তাহলে হয় 119, তাহলে অ্যান্সার হবে আমাদের 119। তো এখানে দেখেন 88 নম্বর ম্যাথটা, একটু আগে আমরা যে ম্যাথগুলো করলাম সবগুলো মাইনাস দেওয়া আছে, তো দেওয়া ছিল, কিন্তু এখানে আমাদের কি প্লাসের মানটা দেওয়া আছে। তাহলে আমরা কি করবো এখানে যে মান স্কোয়ার, এখানে যেহেতু প্লাসের মান দেওয়া আছে তাহলে অবশ্যই কি মাইনাস হবে, তাহলে -2, এটার উপর কি করবো আমরা পুরোটার উপর হোল স্কোয়ার, এখানকার -2। তো মানটা দেওয়া আছে কত 3, তাহলে 3 এর উপর যদি স্কোয়ার করি তারপর -2, এটার পুরোটার উপর স্কোয়ার, তারপর -2। 3 এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে হয় 9, 9 এর সাথে যদি 2 বিয়োগ দিই তাহলে হয় 7, তাহলে 7 কে যদি আমাদের স্কোয়ার করি তাহলে হয় 49, 49 এর সাথে যদি আমরা 2 বিয়োগ দিই তাহলে হবে 47। তাহলে আমাদের অ্যান্সার যেটা হবে সেটা হবে 47। দেখেন এখানে এ নাম্বার অ্যান্সার হবে। তো 79 নাম্বার ম্যাথটা যেটা আছে একই জিনিস, যে আমাদের মান যেটা আছে মানের উপর স্কোয়ার, তাহলে মান আমাদের 4 আছে, 4 এর উপর স্কোয়ার, তার মানে এখানে যেহেতু প্লাস আছে তাহলে অবশ্যই এখানে কি মাইনাস হবে, তাহলে -2 দিলাম, তারপর এটার পুরাটার উপর স্কোয়ার, তারপর -2। তাহলে এখানে 4 এর উপর স্কোয়ার করলে হয় 16, 16 থেকে যদি আমাদের 2 বিয়োগ দেই তাহলে হয় 14। আমরা জানি যে 14 কে স্কোয়ার করলে হয় 196। এটা অবশ্যই আমাদের একটু মনে রাখতে হবে। আমি বলছিলাম আগের ক্লাসে যে 1 থেকে 20 এর পর্যন্ত যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো স্কোয়ার গুলো মনে রাখলে অনেক সুবিধা পাওয়া যায়। তার মানে 14 এর উপর যদি স্কোয়ার করি তাহলে 196, এখান থেকে যদি আমরা 2 বিয়োগ দেই তাহলে কত আসবে 194। তাহলে আমাদের অ্যান্সার হবে কত 194। এই যে ডি নাম্বারে দেওয়া আছে 194। তারপর আছে 90 নাম্বার ম্যাথটা, এটাও একই জিনিস, যে মানটা দেওয়া আছে অর্থাৎ এখানে মান আমাদের 4 দেওয়া আছে, তাহলে 4 স্কোয়ার, তারপর কি দেওয়া আছে এখানে যেহেতু মাইনাস দেওয়া আছে তাহলে অবশ্যই আমাদের কি +2 নিতে হবে, তাহলে +2, তারপর এটার পুরাটার উপর স্কোয়ার দিতে হবে, তারপর এখানে করতে হবে কি এরপর আমাদের -2 করতে হবে। তাহলে এখানে আছে 4 স্কোয়ার, তাহলে 4 এর উপর স্কোয়ার করলে হয় 16, 16-র সাথে যদি 8 2 যোগ করি তাহলে হচ্ছে 18, 18-এর উপর যদি স্কোয়ার করি তাহলে হয় 324, 324 মাইনাস হচ্ছে 2 অর্থাৎ হচ্ছে 322। তাহলে অ্যান্সারটা কত হবে আমাদের এখানে, অ্যান্সারটা হবে 322। তো আজকের ক্লাস এতটুকুই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।